সেই দর্শক, আমি শুরুতেই কিছু আপডেট দিয়ে থাকি। তো এখন যে আপডেটটা দেব সেটা হচ্ছে যে 1 জুলাইতে একটি changes to the immigration rules সেটা পাবলিশড হয়েছে এবং সেটা মূলত 12th of May 2025-এ যে হোয়াইট ইমিগ্রেশন পেপার যেটা পাবলিশড হয়েছিল এবং সেখানে যে ৮টি প্রস্তাবের কথা বলা হয়েছিল, চেঞ্জের কথা বলা হয়েছিল, সেই চেঞ্জগুলোর ধারাবাহিকতায় প্রথম এই চেঞ্জটা পাবলিশড হলো, যেটা চেঞ্জেস অফ ইমিগ্রেশন রুল, এবং এটা 1 জুলাই 2025-এ এবং যেটা ইফেক্টিভ হবে ফ্রম 22nd of July 2025 থেকে। এখন পরিবর্তনগুলো আমি বলি। প্রথমে আসছে যেটা, সেটা হচ্ছে যে স্কিল থ্রেশোল্ড যেটা, এটা মূলত বেড়ে যাচ্ছে। আমরা জানি যে 2020 থেকে এই স্কিল ওয়ার্কার মূলত ইন্ট্রোডিউস করা হয় এবং সেটা আগে ছিল লেভেল আরকিউএফ লেভেল 6, সেটা কমিয়ে এনে আরকিউএফ লেভেল 3 করা হয়, সেটা আবার আরকিউএফ লেভেল 6-এ ফিরে যাচ্ছে। অতএব 22nd of July 2025 থেকে আরকিউএফ লেভেল 6, যেটা গ্র্যাজুয়েট লেভেলের জবে ফিরে যাচ্ছে এবং সেটা কার্যকরী হবে 22nd of July 2025 থেকে। সেকেন্ড যে পরিবর্তনটা হতে যাচ্ছে ওই একই ডেট থেকে, সেটা হচ্ছে যে ইনকাম থ্রেশোল্ড। ইনকাম থ্রেশোল্ড আমরা জানি এই মুহূর্তে যে 38,700, এর ভিতরে কিছু এক্সেপশন আছে, সেগুলো বাদ দিয়ে জেনারেলি ইনকাম থ্রেশোল্ড 38,700। সেই জেনারেল যে থ্রেশোল্ডটা আছে এটা মূলত বেড়ে যাবে, সেটা 41,700 হয়ে যাবে এবং এটা 22nd of July 2025 থেকে ইন্ট্রোডিউস হবে। এরপরে আরেকটি পরিবর্তনের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে যে একটি টেম্পোরারি শর্টেজ লিস্ট মূলত করা হবে। সেই টেম্পোরারি শর্টেজ লিস্টটা টেম্পোরারি থাকবে এবং এই লিস্টটা অলরেডি আমরা দেখতে পেয়েছি যে কোনগুলো এই টেম্পোরারি শর্টেজ অকুপেশন লিস্টে থাকবে এবং যারা শর্টেজ অকুপেশন লিস্টে থাকবে তারা তাদের ডিপেন্ডেন্ট আনতে পারবে না এবং তাদের যে এনএইচএস কিংবা যে হোম অফিসের ফিস সেগুলো কোনো রকমের ডিসকাউন্টেড থাকবে না এবং এটাও কিন্তু 22nd of July 2025 থেকে এটা কার্যকরী হবে। এখন এই মুহূর্তে আপনাদের প্রশ্ন আসতে পারে যে 22nd of July 2020-র আগে যারা অলরেডি ইউকেতে আছে স্কিল ওয়ার্কার ভিসায়, তাদের কনসিকুয়েন্সটা কী হবে? এখানে কিন্তু ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে যে তারা এই যে চেঞ্জ, এই চেঞ্জ থেকে তারা এক্সেমটেড হবে। তার মানে আগে যারা এসেছে তারা তাদের যে লেভেল আছে আরকিউএফ লেভেল 3 থেকে শুরু করে 5-6 পর্যন্ত, তো যারা যে লেভেলে আছে সেই লেভেলেই তার সেই এমপ্লয়মেন্টের সঙ্গে থাকতে পারবে এবং সে ওইখানেই স্পন্সর হবে এবং সেটা সে কন্টিনিউ করে এবং 5 ইয়ার্স কমপ্লিট করে তারা কিন্তু এই indefinite leave to remain in the UK পেতে পারে। এবং তাদের জন্য একটা ট্রানজিশনাল পিরিয়ড কথা বলা হয়েছে, সেটা হচ্ছে 22nd of July 2028-এর পর্যন্ত তারা তাদের ভিসা রিনিউ করতে পারবে, তারা চেঞ্জ অফ এমপ্লয়মেন্টে যেতে পারবে এবং তারা তাদের যে সাপ্লিমেন্টারি জব আছে সেটা কিন্তু তারা কন্টিনিউ করতে পারবে। তো এই ছিল মোটামুটি মানে মেন মেন যে পরিবর্তন সেগুলো নিয়ে আমি আলোচনা করলাম এবং ট্রানজিশনাল পিরিয়ডের কথা আমি বলেছি যে ইনকাম থ্রেশহোল্ড সেটা বাড়তে যাচ্ছে এবং যে আপনার স্কিল থ্রেশহোল্ড যেটা আরকিউএফ লেভেল 6 হয়ে যাচ্ছে সেটাও আমি বলেছি।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.